নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
শনিবার এই দিনটি অনেকে বিভিন্নভাবে নিয়ে থাকে, তবে আমার কাছে চমৎকার একটি দিন, বিশেষ করে শনিবারের সকালবেলাটা। কারণ ভোর হলে আমি প্রস্তুত হতে থাকি আমার সেই প্রিয় কল্যাণপুর এবং গোপালপুর চরের যে ছোট্ট সোনামণিরা রয়েছে ওদের সাথে দেখা করার জন্য, ওদের সাথে সময় কাটানোর জন্য। ওরাও আমার অপেক্ষায় থাকে যে কখন আমি আসব। অবশ্য সবসময় যাওয়া হয় না। আর চলার পথে দেখেন যে নদীর পার কিভাবে ভাঙছে এবং স্থাপনাও চলে যাচ্ছে নদীর গর্ভে। আপনি যদি কখনো পদ্মা নদীতে আসেন বা পদ্মা নদীতে চলাচল করেন, তখন প্রচুর পরিমাণের নৌযান দেখতে পাবেন এবং তার ভিতরে এই যেই যানটি দেখতে পাচ্ছেন, আমরা যেটাকে কার্গো বলি আর কি, এটা বড় কার্গো না, বালখেটের মতন বিষয়টি। এটিতে আপনার অনেক সময় পণ্য পরিবহনের পাশাপাশি বালিও টানা হয়। তো এই জাহাজটি কিন্তু, এই আমরা এটাকে জাহাজও বলি, আমাদের এলাকায় জাহাজও বলে। তো এটি, এই নৌকাটি আপনার পাল তুলে যাচ্ছে, কারণ সে স্রোতের বিপরীতে যাচ্ছে। দেখেন, পালতোলা নৌকা এখন দেখা যায় না বললেই চলে, কিন্তু যতই আধুনিকতার ছোঁয়া লাগুক না কেন, অতীত ঐতিহ্য কিন্তু আমরা কখনোই ত্যাগ করতে পারি না বা অস্বীকার করতে পারি না।
এই এখান দিয়ে পানি হয়ে গেছিল যেখান দিয়ে যাচ্ছি। এখন যে অবস্থা দেখতেছেন, আসলে এমনিতেই রাসেলস ভাইপার যে এই, এটা কিন্তু সেই সাপের চর। তো আমি এর ভিতরে হাঁটছি ঠিকই, অনেক খেয়াল করে হাঁটতে হচ্ছে। পাশাপাশি এখন দ্রুত এই ঘাসগুলো পরিষ্কারের উদ্যোগ নেওয়া দরকার, কেননা এখান দিয়ে এই চরের একটি বড় অংশ, অর্থাৎ প্রায় এইখানে একশো একশো পরিবারের মতন আছে। তো এই মানুষগুলো, পরিবারের মানুষগুলো চলাচল করে। কাজেই এই জায়গাটা পরিষ্কার করে দেওয়া খুবই প্রয়োজন। তো গ্লাস নিয়ে আর কি এখন যাচ্ছি। পানি এইখান দিয়ে পানি উঠে গেছে, এখান দিয়ে ট্রলার চলাচল করছে। তো এখনো পানি আছে, পানি ভেঙে যেতে হচ্ছে আর কি, ভেঙে যাচ্ছে। ঐতিহাসিক চেষ্টা করছে, অনেকেই দৌড়াদৌড়ি করছে, কিন্তু ব্রিজটা আসলে সুন্দর হয় নাই। পরিকল্পনা এবং চান্দাবাজির কিছু মিশ্র আছে।
এখন দেখছেন ফিরে যাবার পথের দৃশ্য। মায়ের সাথে ছোট্ট ঘোড়ার বাচ্চা, যদিও ভিডিওতে অনেক বড় দেখাচ্ছে, কিন্তু সে কিন্তু শিশু। এই নদীর পাড়েই আহারের জন্য এসেছে। যখন ফিরে যাই তখন কিন্তু আপনার এরকম চরের যে মানুষ থাকে বা যারা ফসলাদি করে, কৃষিকাজ করে বা গবাদি পশু পালন করে, অর্থাৎ চরের বাসিন্দা, তারা তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য বাজারের উদ্দেশ্যে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন যে বোতল ভরা দুধ, প্রচুর গাভী আছে। এবং এই চরে একটা জিনিস যে গোখাদ্যের কখনো অভাব হয় না। এই দুধ নিয়ে যাচ্ছে আপনার চরফ্যাশন বাজারে এরা বিক্রি করবে।